হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি চলে এলাম ছাদ বাগানে আমার বেগুন গাছটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে পাঁচ লিটার বোতলে আমি একটি বেগুন গাছ বসিয়েছি, মাশাআল্লাহ বেগুন ধরে আছে মাশাআল্লাহ। দেখুন পাঁচ লিটার বোতলে কিন্তু বেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারও ফুল আসছে, ফলও আসতেছে। তো এই বেগুন গাছটি মাশাআল্লাহ তিনটা বেগুনই একসাথে বড় হচ্ছে। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করলাম যে এই ছোট্ট টবই বেগুন চাষ করা সম্ভব। পাঁচ লিটার পানির বোতলেই মাশাআল্লাহ আমার বেগুন গাছ কিন্তু ফলন হচ্ছে। এই দেখুন এখানে ছোট ছোট করা আছে, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, প্রত্যেক ডগায় কিন্তু ফুল ফল আছে মাশাআল্লাহ। তা আমার বেগুন গাছটি দেখছেন সবাই, যে এই যে দেখুন। তো আমার কাছে খুবই ভালো লাগছে যে ছোট্ট টবে মাশাআল্লাহ আমার বেগুন গাছে ফলন দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর বেগুন দেখে তো মনটাই ভালো হয়ে গিয়েছে। আসলে খাওয়ার চেয়ে চোখের আনন্দ সবচেয়ে বেশি ছাদ বাগানে, তো অনেক ভালো লাগছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।